আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader fashion ইউটিউব চ্যানেলে। আজকে আমরা চলে আসলাম গরমে একটা আরামের একটা কাপড় নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে আপনার ইক্কাতের ভিতরে একটু ডিফারেন্ট কোয়ালিটির ইক্কাত আমরা নিয়ে চলে আসছি। এগুলো হচ্ছে কমল জয়পুরের মতনই আপনার কোয়ালিটিটা থাকবে, কিন্তু আপনার এটা কাতান পাড়ের ভিতরে থাকবে। তো এটা ইক্কাতের ভিতরে একবারে নতুন একটা কালেকশন চলে আসে। এটা হচ্ছে আপনার গ্লিটার দেওয়া আছে, গ্লিটারের পাশাপাশি এবং খুবই সুন্দর বডিগুলো ফুল 65+ বডি করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ফুল বডির কাপড়টা, তো ফুল বডি হবে, লং হবে 48 ইঞ্চি লং হবে। আমার এটার পাশে দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনার একটা পাড় দেওয়া আছে। আপনার এই পাড়টা চাইলে আপনি প্যানেলে ব্যবহার করতে পারবেন, ব্যাক সাইডে ব্যবহার করতে পারবেন, হাতায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে সামনের পাড়টা চলে গেল, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে। এখান থেকে নিচের পার্টটুকু হচ্ছে হাতা, আর উপরের পার্টটুকু হচ্ছে আপনার বডির কাপড়টা, ঠিক আছে। এটার ভিতরে গ্লিটার দেওয়া আছে। একবারে লেটেস্ট একটা ইউনিক একটা কাপড় নিয়ে চলে আসছি আমরা, সুতির ভিতরে। এগুলো 100% কটন কাপড় হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সুতি 2.5 গজের একটা সালোয়ার দেওয়া আছে এবং সাথে পেয়ে যাচ্ছেন একবারে সফট, মানে রাফ ব্যবহারের জন্য একবারে ক্লাসিক একটা ওড়না দেওয়া আছে। এটার ভিতরে 2.5 হাত ভরের 5 হাতে একটা লং ওড়না আছে এটার ভিতরে। যারা চাচ্ছেন এই ডিজাইনগুলি অর্ডার করতে অবশ্যই আমাদেরকে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুকে আপনারা যোগাযোগ করতে পারবেন। সেম নাম দেওয়া থাকবে, Amader fashion আপনারা দিলেই পেয়ে যাবেন। তো আর একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, আর আমরা প্রাইসটা বলে দিব। এখন আমরা ভিডিওতে বলে দিব হচ্ছে খুচরা প্রাইসটা। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদেরকে নক দিয়ে হোলসেল প্রাইসটা জেনে নিতে পারেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা মাল্টি কালার, এগুলো হচ্ছে আপনার চুন্ডির ভিতরে ইক্কাত আর কি, লেটেস্ট গ্লিটার দেওয়া, তো একবারে লেটেস্ট একটা চুন্ডির ভিতরে ইক্কাত ডিজাইন, একবারে লেটেস্ট প্রিমিয়াম কোয়ালিটির, একবারে সফট একটা খাদি একটা সুতি কাপড়ের ভিতরে এই ডিজাইনটা, ঠিক আছে। প্রতিটার ভিতরে পার আছে, আপনারা চাইলে যে যার মতন পারটা কমফোর্টেবলি ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ব্যাক সাইড, আর নিচেরটা হচ্ছে হাতা, ফুল হাতা করতে পারবেন। প্রতিটা ডিজাইনের হাতা হবে ফুল, ঠিক আছে। আর চুন্ডি প্রিন্ট তো এখন এমনিও গরমের ভিতরে অনেকে ব্যবহার করতে চাচ্ছেন, বাটিকের থেকে এই ডিজাইনগুলো খুব ভালো হবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। যারা চাচ্ছেন এগুলো অর্ডার করতে অবশ্যই বারবার বলে দিতেছি, আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন 2.5 হাত ভরের 5 হাতে একটা লং ওড়না দেওয়া আছে, একবারে খাদি সুতি কাপড়ের ভিতরে সফট, আরামের জন্য যারা চাচ্ছেন, গরমের তো শেষ নাই এখন, ওই হিসাবে আমরা এই ডিজাইনগুলো নিয়ে আসলাম একবারে লেটেস্ট কালেকশন হিসেবে। এই চলো আর একটা গেলে ডিজাইন, আর এটা হচ্ছে আপনার লাস্ট একটা ডিজাইন, এটা খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের কম্বাইন, দেখেন এটা হচ্ছে আপনার ফুল বডিটা, প্রতিটার গলার কন্ট্রাস্ট, কালার কন্ট্রাস্ট কিন্তু চেঞ্জ আছে। এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ফুল বডি সামনে, আর এটা হচ্ছে ব্যাক সাইড এবং হাতাটা, ঠিক আছে। ব্যাক সাইড এবং হাতাটাও দেওয়া আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করে ফেলতে পারেন। 850 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনগুলো, ঠিক আছে।
যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে এরকম ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আমরা নিত্য নতুন আপডেট থ্রি পিসের ডিজাইনগুলো সব এখানে দিয়ে থাকি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ফুল ওড়নাটা, একবারে লেটেস্ট কোয়ালিটির একটা জিনিস দেখাই দিলাম, আপনারা দেখে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যারা যাচ্ছেন যোগাযোগ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।